Good evening friends, Indian vlogger আমি piu, আমার ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সন্ধ্যা থেকে ভ্লগটা স্টার্ট করলাম। আর এই যে তো আজ বিকাল থেকে স্টার্ট করলাম ভ্লগটা। এই যে
ওটাই দেখছি আমি।
তোজো চলে এসছে, তোজো এসছে মামুর সাথে। কবে আসবে, কবে আসবে? কি এটা পাপা?
তেঁতুল চাটনি।
তেঁতুল চাটনি
5 টাকার গুলো কিনেছি, বিরাট লাগে,
বিরাট লাগে। আমরা ছোটবেলায় খুব খেতাম, প্রচন্ড এক্সট্রিম। আমি তো খুব খেতাম। এখন হচ্ছে কেক ডেলিভারি করতে যাব, একটা রেস্টুরেন্টে যাব, আমি আর দেবু যাব। এই যে প্যাক করছে, তো চলো গিয়ে পরে তারপর হচ্ছে দেখা হচ্ছে। কেক দিতে এখানে। এই ডেকোরেশনটা বেলুনে দেখছো, এটা পুরো ডেকোরেশনটা আমার ছেলে আর কয়েকটা ছেলে মিলে করেছে। এই ডেকোরেশনটা পুরোটা আমার বড় ছেলে আর
अच्छा, आप
हाँ,
वही बोले कि पहली बार मंगवाई है, अच्छे से बनाए हैं ना, वैसे ही नंबर वगैरह ली थी।
एकदम एकदम एकदम।
हाँ, इसीलिए बोले।
मैडम ये आप ही का केक है?
हाँ?
आप ही का केक है ये?
नहीं नहीं नहीं, ये
ओ अच्छा अच्छा अच्छा। ঠিক আছে, পেমেন্টটা নিয়ে তারপর হচ্ছে বাড়ি যাব। সত্যি বাবা, ম্যাক্সের এত উৎপাত। এ দেখো এক জুড়ি বাসন দেখতে পাচ্ছ, ধুলাম। আর হচ্ছে এই যে দেখো ভেন্ডি ভেজেছি। আজকে দুধ আনা হয়নি, বুঝতে পারছো? কত দিকে আমি তাল দেবো বলো তো? আমি যদি না যেতে পারি আমার ছেলেও, ওকে বলবো তারপরে, না তো বাবু যাবে না।
কি গো যাবে? আর লেট করো না, 11টা বাজে। দেবু খুব দেরি করে। দাদা কিছু খাবে না, কারণ দাদা হচ্ছে আগে খেয়ে নিয়েছে, বাইরেই বললো আমি খেয়ে নিয়েছি, আমি আর কিছু খাবো না। ও আরো আগে খায়।
টিভি দেখে ধারণার বাইরে, এতক্ষণ ফ্রিজ চললো আমার।
না, এটা তো ওরকম ফ্রিজের মতো পাওয়ার টানবে না এটা।
ও টিভিটা এ করছে নাকি? আমাদের টিভি, পুরোনো টিভিটা খারাপ হয়ে গেছে, নতুন টিভি আনা হয়েছে।
ফ্রিজের মতো পাওয়ার টানবে না।
এই যে সরো दादा, तू तेरा फेस ठीक से दिखा दे, तेरे को भी सब कोई देखेगा।
বাবু ছোট জামশেদ, ছোট হাতে সব জামশেদপুর।
ছোট হাতের
টিভিটা নামানো আছে,
ওখানে বললেই তো বেরিয়ে যাবে, স্পিচ আছে তো।
টিভিটা এনেছে, টিভি এনেছে। অ্যাকচুয়ালি টিভিটা আমাদের বললাম খারাপ হয়ে গেছে। চলো চলো জলদি চলো, প্রেসক্রিপশনটা নিচ্ছি, টাকা পয়সা নিয়েছি। তো যাই হোক, আগের পুরোনো টিভিটা খারাপ হয়ে গেছে, সেজন্য একটা নতুন টিভি দেবো নিল। কারণ হচ্ছে সত্যি কথা বলতে খুব অসুবিধা, ছেলেগুলোকে আমার সেরকমভাবে কোথাও ছাড়ি না, আর কোথায় খেলতে যাবে বলো তো, সেরকম পরিবেশ তো হওয়া চাই। আর পাশাপাশি একদম কাছে সেরকম মাঠ নেই। যাই হোক, সেজন্য আর কি মাঠ টাট যাওয়া যাবে ওটা হয় না। আর মানুষের সঙ্গটা একটা বিশাল ম্যাটার করে, এটা কিন্তু আমি খুব মানি। যাই হোক, তো টিভিটা খুবই দরকার, কারণ ঘরের মধ্যে থাকে টিভি তো দেখবে ছেলে, সেই জন্য দেবুকে বলে হ্যাঁ টিভি একটা আনো, টিভিটা খুব এসেন্সিয়াল জিনিস, আমরা দেখি না কিন্তু ছেলে আমার দেখে। ওই টিভিটা অনলাইনে আনিয়েছি। তো চলো এবারে যাবো হচ্ছে একটু মেডিসিন আনতে যাব। প্রেসক্রিপশন নিলাম। উফ, সুগার আমার, সুগার একদম কন্ট্রোলে আমার একদম। আমি কারণ একটু মিষ্টি খেতাম আগে, এখন সেটা অনেক কমিয়ে দিয়েছি, অনেক। একটা কথা বললো আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে যে এখন আপনার এজটা কত সেটা ম্যাটার করে না, কিন্তু আপনার যখন এজ হবে 50, 55, তখন সে সময় যে মেয়েদের শরীর যে অবস্থা হয় নিজের প্রতি কেয়ার না নেওয়ার জন্য, সেটা আপনি তখন বুঝতে পারবেন। আপনি যে ডিসিপ্লিন লাইফ, সেটা আপনি তখন বুঝতে পারবেন। ডাক্তারও খুব খুশি, মানে আমারও এত ভালো লাগলো যে না সুগার পুরো কন্ট্রোলে একদম। মানে আমি চাই এরপরে যেন মেডিসিন আপনার না লাগে, আমি চাই ওই স্টেজটা আসুক যে এই যে কম পাওয়ারের মেডিসিন এটাতেও যেন আপনার মাথাটা ঘুরিয়ে পড়ে যায়, পড়ে যান আপনি, আর আপনি আমার কাছে আসুন যে ডাক্তার আমার মাথা ঘুরাচ্ছে। যাই হোক, আমরা বুঝি না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমরা বুঝি না, কিন্তু আমার কপালটা ভালো যে আমি সময় থাকতে বুঝে গেছি। হ্যাঁ, তবে যদি একটু আগে বুঝতাম তাহলে হয়তো আমার ছেলেগুলোকে, আমার বরকে একটা ভালো একটা আমাদের একটা পরিবেশ তৈরি হতো যে টাইম খাওয়া, বাইরের খাবার বেশি তেল ফেল খাবার না খাওয়া। বাইরের খাবার কি আমি খাই না? খাই, কিন্তু পরিস্থিতি নিয়ে খেতেই হয়, তাই বলে তেল ফেল অয়েলি খাবার ওই সকল অ্যাভয়েড করি। চলো গো, 11টা বাজে। দেবো দেরি করছে, তাই ভাবলাম দাঁতটা মেজে নি। দেখা চলে আসলো, হয়ে গেছে। আমার কাছে এগুলো এক একটা কাজ। এই যেদিন অনেক লেট হয়ে যায় না, সব কিছু কাজ সারার পরে লাস্টে দাঁত মাজতে হয়তো ভুলে গেলাম, আর যদি কোনোদিন মনেও থাকে অনেক লেট হয়ে যায়, আর শরীরে এনার্জি থাকে না জানো,
এটা আবার অটো ডেবিট হয়ে যাবে না তো?
ওই জন্য আগেই মেজে নিলাম। এসে নিয়ে দেবুকে খেতে দেবো, রুটি বানানো আছে, রুটি আর ভেন্ডি ভাজা।
বলে ফেল, বলে ফেল।
এখন চলে এসেছি গাড়িতে তেল ভরাতে।
এই এটা খোলো গো, এটা কোন দিয়ে কি খোলে?
এই বাবা চিন্তা করো, আমার গাড়ির এই খুলতে পারছি না, বুঝতে পারছো?
হ্যাঁ খুলেছি খুলেছি। যার ঘোড়া তারই ভালো। বাস্তবে না না না,
ঘোড়াটা ওরই, তোমারই, সব তোমার, সব তোমার, মেরা কুছ ভি নেই। রাস্তা পুরো ফাঁকা। অ্যাকচুয়ালি পেট্রোল পাম্পটা মানে ভাঙা, এটা কাজ চলছে। দেবুর খাবার বেড়ে নিয়েছে, ভেন্ডি ভাজা রুটি আর হচ্ছে এটা হচ্ছে থোড়। দেবুর একটা বন্ধু, একটা দাদা দিয়েছে। পাচ্ছি না, চলে আসলাম, মেডিসিন নিতে গিয়েছিলাম কিন্তু হচ্ছে দোকানটা বন্ধ, এত রাত হয়ে গেছে, অবশ্য বন্ধ হওয়াটাই স্বাভাবিক। অ্যাকচুয়ালি মানে কি হচ্ছে না, কদিন ধরে খুব শরীর খারাপ, দেখো গলা আবার বসে গেছে, জ্বর আসছে আমার। জ্বরটার জন্য না ডাক্তার দেখাতে গিয়েছিলাম, আমি সুগারটাও চেক আপ করিয়ে নিই, তো তার জন্য মেডিসিন বললাম তোমাদের। খুব খুশি আমি বাবা, পুরো কন্ট্রোলে আছি সমস্ত কিছু।
দাও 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 দাও, তোমাকে বলে গেলাম বাথরুম যাচ্ছি বলে।
বলনি, এখানে বসে খাও, আসো, এত লেট যখন হলোই। ঠিক আছে,
ঠিক আছে।
আরো সেকে দিচ্ছি।
হুম।
দাদার আবার খিদে পেয়ে গেছে, তো কাঁচা লঙ্কা দেখছো কতগুলো কাঁচা লঙ্কা কুচি। দাদা তো ঝাল লাগবে না?
না, আমার লাগে লাগে আমার আমার একটু সামান্য মানুষ থেকে বেশি একটু আমার এসে খাবার।
আমি যে বললাম ভিডিও বানাবো, ঝাল।